শুভেচ্ছা আমন্ত্রণ খেলাধুলা নিয়ে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের নিয়মিত আয়োজন যত খেলায়, সাথে আছি সাইদ সাদিয়ার। স্বাগতিক ভারত সর্বোচ্চ সুবিধা পাবে সেটা স্বাভাবিক, কিন্তু বাংলাদেশ দল শিলংয়ে পৌঁছে এখনও মূল ভেন্যুতে অনুশীলনের সুযোগ পায়নি, জানিয়ে ক্ষুব্ধ টিম ম্যানেজমেন্ট। হামজার অন্তর্ভুক্তি এবার ভারত বাংলাদেশ দ্বৈরথে বাড়তি মাত্রা যোগ করেছে। লাল সবুজের সমর্থকদের প্রত্যাশা পূরণে সর্বোচ্চ দিতে মরিয়া তপু ইব্রাহিমরা।
এমনিতেই প্রস্তুতি ম্যাচের ঘাটতি, তার উপর শিলংয়ে নানা সমস্যায় পড়তে হচ্ছে বাংলাদেশ দলকে। মূল ভেন্যুতে এখনও অনুশীলনের সুযোগ মেলেনি, রোববারও টার্ফেই প্রস্তুতি সারতে হয়েছে। টিম ম্যানেজমেন্টের মধ্যে অসন্তোষ।
আজকেও কিন্তু মানে ইন্ডিয়া মেন পিচে প্র্যাকটিস করেছে, আজকে এই মাঠে প্র্যাকটিস করব, গতকালকে রাতে ঠিক করা। সকাল থেকে যখন আমরা একটা প্ল্যানিং করি, সেই প্ল্যানিংটা আমাদেরকে ঠিক যেটাকে নষ্ট করা বলে, সেই নষ্টটা হচ্ছে। যাই হোক, ওভারঅল এগুলি আমরা আগে থেকে জানতাম এরকম হবে।
হামজা চৌধুরীর অন্তর্ভুক্তি বাংলাদেশ দলের শক্তি বাড়িয়েছে। তাকে ঘিরে স্বপ্নবাজ লাল সবুজের সমর্থকেরা। ভারত বাংলাদেশ দ্বৈরথে এবার বাড়তি উত্তাপ।
হাইপ উঠেছে এবং বাংলাদেশের মানুষজন খুবই পজিটিভ এবং খুবই মানে আমাদের দিকে তাকিয়ে আছে আর কি। ইন্ডিয়া লাস্ট তিনটা গোল করেছে মালদ্বীপের সাথে, দুইটা তিনটাই সেট প্লেতে। তো আমাদের এই জায়গায় ফোকাস রাখতে হবে এবং আমাদের এই জায়গায় মনোযোগী হতে হবে যেন সেট পিসে আমরা গোল না খাই। আমরা বুঝতেই পারছি সুনীল শেট্টি আসলে তাদের টিমের জন্য কতটা ইম্প্যাক্ট, সে আসার পরে ম্যাচ জিতেছে, তো ডেফিনেটলি আমাদের এক্সট্রা নজর রাখতে হবে তার প্রতি।
ম্যাচ খেলতে না পারায় কম্বিনেশন চূড়ান্ত হয়নি। আক্রমণ ভাগে আলামিন রাকিব, লেফট উইংয়ে ইমন ফয়সালের সঙ্গে মোহাম্মদ ইব্রাহিমের প্রতিযোগিতা। প্রায় ১.৫ বছর পর জাতীয় দলে ফিরে ভারত মিশনে ইব্রাহিম সুযোগ পেলে সর্বোচ্চ দিয়ে অবদান রাখতে চান।
ইন্ডিয়ার এই সল্টলেকের যেই ম্যাচটা হয়েছিল এই 19-এ, ওই ম্যাচেও ছিলাম, প্লাস এবারও দলের সাথে আছি। দেখা যাক, যদি আমার পার্সোনাল টার্গেট ওইবার গোল করতে পারিনি, এবার চ্যালেঞ্জটা নিয়েই এত দূর পর্যন্ত আসা।
সোমবার মূল ভেন্যুতে অনুশীলনের সুযোগ মিলবে। পরদিন সন্ধ্যায় ভারতের বিপক্ষে নামবে Bangladesh. Kapil Pal, Independent News.
জুনে বিশ্বের নানা প্রান্ত থেকে ৩২ প্রবাসী ফুটবলার ট্রায়াল দিতে আসছেন বাংলাদেশে। প্রতিভাবানদের বেছে নিয়ে বয়সভিত্তিক দলে খেলিয়ে জাতীয় দলের জন্য প্রস্তুত করার লক্ষ্য বাফুফের। এছাড়া হামজার মানের আরও ফুটবলারকে জাতীয় দলে যুক্ত করার প্রক্রিয়া চলমান, জানিয়েছেন বাফুফের সহ সভাপতি ফাহাদ করিম।
যুগের সাথে তাল মিলিয়ে জাতীয় দলকে শক্তিশালী করার উদ্যোগ নিয়েছে বাফুফে। বিশ্বের অনেক দেশের মতো প্রবাসী ফুটবলারদের যুক্ত করার লক্ষ্য। জামাল, তারিক, কাজেমের পর লাল সবুজ জার্সিতে অভিষেকের অপেক্ষায় হামজা চৌধুরী।
হামজার মতো তারকার আগমনে প্রবাসী ফুটবলারদের দৃষ্টিভঙ্গি বদলে গেছে। লাল সবুজ জার্সিতে খেলতে তাদের আগ্রহ বেড়েছে বহুগুণ। জুনে একসাথে ৩২ ফুটবলারের ট্রায়াল নিতে যাচ্ছে বাফুফে।
বিভিন্ন এজের বয়েজ এখানে আছে এবং তারা বিভিন্ন জায়গায় থাকে, স্ক্যান্ডিনেভিয়া, ইউকে, নর্থ আমেরিকা, বিভিন্ন জায়গায় থাকেন। So it's a very big good pool এবং এরা সবাই কিন্তু আইদার প্রফেশনাল অথবা সেমি প্রফেশনাল ফুটবল খেলছে, মানে they are all not just talents but they are actually with football.
Bharat match সামনে রেখে ইতালি প্রবাসী ফুটবলার ফাহমিদুল ইসলামকে ডাকা হয়েছিল জাতীয় দলের ক্যাম্পে। সৌদিতে ১৮ বছর বয়সী এই ফুটবলার সপ্তাহখানেক অনুশীলনও করেন। প্রতিভা থাকার পরও তরুণ বলে তাকে বাদ দেওয়া হয়েছে। এমন ঘটনার পর প্রবাসী ফুটবলারদের নিয়ে সঠিক পরিকল্পনায় এগোতে চায় বাফুফে।
বয়সভিত্তিক দল আগে দিতে চাই, because সেখানে আমরা তাদের ওরিয়েন্টেশন, তাদের অ্যাকসেপ্টেবিলিটি এবং তারাও কীভাবে মেনে নিচ্ছে সেটা যাচাই করা হবে। যারা সেখানে পারফর্ম করবে তারাই ইন ফিউচার ন্যাশনাল টিমে যেতে পারবে। সো আমার মনে হয় না এটাতে আমরা মোটেই কনসার্ন নয়। আমরা বিশ্বাস করি যে ভালো ট্যালেন্ট যখন হবে তার যেখানে জায়গা সেখানে আমরা তাকে প্লেস করব। সো সেটা যদি জাতীয় দল হয় সেটা জাতীয় দল হবে, সেটা যদি এইজ ভিত্তিক হয় সেটা এইজ ভিত্তিক হবে। তবে আমরা চাই এইজ ভিত্তিক দল করে যেন যায়, তাহলে তার প্রিপারেশনটা ভালো হয় ফর the national team.
হামজার পর Samit Som, Quinn Sullivan, Max রহমানের মতো ইউরোপ আমেরিকা লিগে পারফর্ম করা ফুটবলারদের লাল সবুজ ডেরায় যুক্ত করার চেষ্টা চলছে। তাদের সাথে নিয়মিত যোগাযোগ রাখছে Bafufe. Piyas Saha, Independent News, Dhaka.
কাল বিসিবির গুরুত্বপূর্ণ সভা, 3 সপ্তাহের ব্যবধানে হতে যাওয়া এই সভাতে আসতে পারে বেশ কিছু সিদ্ধান্ত। কোচ সিমন্স আর সালাউদ্দিনকে 2 বছর রেখে দেয়া, মুশতাক আহমেদের সঙ্গে চুক্তি নবায়ন হতে পারে এই সভায়, জানিয়েছেন মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার মিঠু। এছাড়া অধিনায়কত্ব নিয়েও আসতে পারে সিদ্ধান্ত।
২২ দিন পর আরও একটা বোর্ড মিটিং। প্রতিবারের মতো এবারও থাকছে আলোচনায়, আসতে পারে বেশ কিছু চূড়ান্ত সিদ্ধান্ত। ১০ পরিচালকের মিটিংয়ে প্রস্তাবিত বিষয়গুলো নিয়ে আলোচনা হবে সবার আগে। দুই কোচ ফিল সিমন্স ও সালাউদ্দিনের মেয়াদ বাড়বে ২ বছর, সেটার অনুমোদন দেয়া হবে। ফিল্ডিং কোচ ও অ্যানালিস্ট নিয়োগের বিষয়েও কথা হবে। কোচিং স্টাফের মধ্যে সবচেয়ে বেশি আলোচনা হতে পারে মুশতাক আহমেদকে নিয়ে। চুক্তি শেষ হওয়ার পরেও কাজে খুশি হয়ে মেয়াদ বাড়াতে আগ্রহী বিসিবি। প্রতিদিনের জন্য তাকে দিতে প্রস্তুত $৭০০।
ডিসিশনগুলি নিতে হবে বোর্ডের সবাই মিলে, সবার মতামত নিয়ে, হ্যাঁ, সেই ডিসিশনগুলি তো আমাদের তো এগুলি সব পেন্ডিং ডিসিশন, সো এগুলি আলাপ হবে। এগুলি ধরেন সামনে জিম্বাবুয়ে চলে আসতেছে, তো সুতরাং ক্যাপ্টেন্সির ব্যাপারটা ইয়ে, এর মধ্যে আগের বোর্ড মিটিংয়ে আপনার কোচের সাথে কন্ট্রাক্টটা ফাইনাল করার কথা ছিল, ওইটাকে আমাদের কাছে ক্রিকেট অপারেশন উত্থাপন করবে,
মাঠের খেলা নিয়ে আলোচনায় সবার আগে আসবে অধিনায়কত্ব ইস্যু। টি-20 অধিনায়ক ঘোষণা হতে পারে মিটিং শেষেই। ওয়ানডে ও টেস্টে শান্তর থাকার সম্ভাবনাই বেশি। মিরাজও আছেন নির্বাচক ও পরিচালকদের ভাবনায়।
একটা প্রস্তাব দিবে। কারণ অ্যাজ পার ইয়ে যে তাদের দায়িত্ব, they are the expert, they will give a প্রস্তাব। ধরেন আপনি যেটা বলতেছেন যে সিলেক্টর একজন রিজাইন করছে, উনি একটা প্রস্তাব দেবে, আমরা পর্যালোচনা করে এটাকে অ্যাপ্রুভ করব। সেটাই তো সামনের মিটিং এগুলি definitely, because these are all burning issue বলে ডেফিনেটলি আলাপ হবে।
তারকাদের বেতন বেড়েছে উল্লেখযোগ্য হারে। এবার ঘোষণা আসতে পারে ম্যাচ ফি বাড়ার। সাথে পূর্বাচল স্টেডিয়ামের জন্য নিয়োগ দেয়া কোম্পানি পপুলাসের ভাগ্য নির্ধারণ হতে পারে এই মিটিংয়েই। Mazharul Islam, Independent News.
আগামী বছর টি-20 বিশ্বকাপ আর সেপ্টেম্বরের এশিয়া কাপ বিবেচনায় ওয়ানডে বাদ দিয়ে 20 ওভারের ক্রিকেটে গুরুত্ব বিসিবির। মে মাসে পাকিস্তান সফর থেকে ওয়ানডে বাদ দিয়ে 5 ম্যাচের টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ। আবার জুলাইয়ে ফিরতি সিরিজে হবে আরও 3 টি-20। দুই বোর্ডের সমঝোতায় বিষয়টি নিশ্চিত হয়েছে।
Champions of 2015, ladies and gentlemen, the Australians.
আধুনিক ক্রিকেটে দিন দিন ওয়ানডের সংখ্যা কমছে, দর্শকদের কাছে চাহিদাও কমতির দিকে। তবে ক্লাসিক টেস্ট টিকে আছে আপন মহিমায়, আর কদর বেড়েছে টি-20-র।
It's in the air, it's India.
2 বছর পর পর এই ফরম্যাটে বিশ্বকাপ হওয়া বড় কারণ। আগামী বছর ফেব্রুয়ারি মার্চে ভারত ও শ্রীলঙ্কায় হবে টি-20 বিশ্বকাপ। এর আগে চলতি বছর সেপ্টেম্বরে এশিয়া কাপেও হবে 20 ওভারের ক্রিকেট।
This is what you play for.
সে কারণে বাংলাদেশ ও পাকিস্তানের হোম অ্যান্ড Away সিরিজের সব match one day থেকে বদলে হয়েছে টি-20।
Leading edge. Now it's as simple as that. Hafeez has got to go.
মে মাসে টাইগাররা পাকিস্তান যাবে 5 ম্যাচের সিরিজ খেলতে।
Second one falls inside the power play.
এরপর জুলাই বাংলাদেশে হবে আরও 3টি ম্যাচ। এই 8 ম্যাচই হওয়ার কথা ছিল ওয়ানডে, এখন যা হবে টি-20 ফরম্যাটে। অথচ এখনও টি-20-র সঙ্গে পুরোপুরি মানিয়ে নিতে পারেনি বাংলাদেশ। স্পেশালিস্ট ক্রিকেটারের যেমন অভাব, তেমনি ক্যাপ্টেন্সির মুন্সিয়ানা চোখে পড়ে না খুব একটা। 20 ওভারের ক্রিকেটই শুধু নয়, কোনো ফরম্যাটেই এখন অধিনায়ক নেই বাংলাদেশের। নাজমুল শান্তর 1 বছরের মেয়াদ শেষ হয়েছে আগেই। পাকিস্তান সিরিজ বিবেচনায় টি-20-র নেতা নির্বাচন করতে হবে, যেখানে আলোচনায় লিটন দাস, তাসকিন আহমেদ ও মেহেদী মিরাজের নাম। এদের সবারই নেতৃত্বে আগ্রহ আছে। লিটনের নেতৃত্বে সবশেষ টি-20 সিরিজে উইন্ডিজকে হোয়াইট ওয়াশ করে বাংলাদেশ। লিটনের ক্যাপ্টেন্সি পাওয়ার সম্ভাবনা তাই সবচেয়ে বেশি। তবে বাধা হলো ফর্মহীনতা। চ্যাম্পিয়ন্স ট্রফির দলেই ছিলেন না এই উইকেট কিপার ব্যাটার। সম্ভাবনা রয়েছে তাসকিন আহমেদেরও। বর্তমান দলের অন্যতম সিনিয়র ও টপ পারফর্মার এই স্পিড স্টার প্রকাশ্যে নেতৃত্বের আগ্রহ জানিয়ে রেখেছেন।
বয়সভিত্তিক থেকে জাতীয় দলে নেতৃত্বের অভিজ্ঞতা আছে মিরাজের, তবে টি-20 দলের নিয়মিত সদস্য না হওয়ায় তার সম্ভাবনা কিছুটা কম। যদিও টি-20 দলে মিরাজ নিয়মিত হতেই পারেন।
Here against the Indian team.
সময়টা এখন টি-20-র, ফলে এই ফরম্যাট নিয়ে আলাদা পরিকল্পনা করতেই হবে বিসিবিকে।
The Jacarali Show.
Ferdous Islam, Independent News.
Dhaka Premier লিগে কাল মিরপুরে আবাহনী নামবে ধানমন্ডি স্পোর্টসের বিপক্ষে। বিকেএসপিতে মোহামেডানের প্রতিপক্ষ শাইনপুকুর আর প্রাইম ব্যাংকের মুখোমুখি হবে অগ্রণী ব্যাংক। সব ম্যাচ শুরু সকাল 9টায়। বাজে শুরুর পর টানা 6 ম্যাচ জিতে শীর্ষে আবাহনী। ইমন, মিঠুন, মোসাদ্দেক ছন্দে আছেন, শান্ত রানে ফিরেছেন। রাকিবুল, নাহিদ, মৃত্যুঞ্জয়দের নিয়ে বোলিং আক্রমণও দারুণ। ধারাবাহিকতা রেখে শীর্ষস্থান মজবুতের লক্ষ্য আকাশী নীলের। বিকেএসপিতে মোহামেডানের ম্যাচ তলানির দল শাইনপুকুরের বিপক্ষে। 5 জয়ে টেবিলের তিনের সাদা কালোরা নিয়মিত রান করছেন অধিনায়ক তামিম, হৃদয় অঙ্কন ও ফর্মে রয়েছেন। বোলিংয়ে তাইজুল 13 উইকেট নিয়ে শীর্ষে। শাইনপুকুরকে হারিয়ে সুপার সিক্সের লড়াইয়ে এগিয়ে থাকতে চায় মোহামেডান। এ ছিল আজকের যত খেলায়, আমন্ত্রণ পরের আয়োজনে।